বলবেন। টিএফআই সেলের ব্যাপারে আমরা ফর্মাল চার্জে বিস্তারিত বর্ণনা তুলে ধরেছি যে টিএফআই সেল হচ্ছে র্যাবের অসংখ্য বন্দিশালা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে। বিশেষ করে র্যাবের যতগুলো ব্যাটালিয়ন আছে প্রত্যেকটা ব্যাটালিয়নের ভেতরেই একটা করে আলাদা বন্দিশালা, গোপন বন্দিশালা ছিল বা আছে। টিএফআই সেল হচ্ছে র্যাব হেডকোয়ার্টার পরিচালিত র্যাব ওয়ানের কম্পাউন্ডের ভেতরে উত্তরাতে অবস্থিত একটা দ্বিতল বিশিষ্ট বাড়ি, যেটার ভেতরে নিচে এবং উপরে মিলে প্রায় 29টি গোপন সেল আছে। তার মধ্যে এমন কক্ষ আছে যেগুলোর আয়তন হচ্ছে 3 ফিট বাই 3 ফিট, যেগুলো সিঁড়ির নিচে অবস্থিত, যেগুলোকে কবর সেল বলা হতো। এরপরে অন্যান্য সেল আছে সেগুলো 10 ফিট বাই 3 ফিট এবং দুটো সেল ছিল যেগুলোকে ভিআইপি সেল ডাকা হতো। তার একটিতে ব্যারিস্টার মীর আহমদ বিন কাসেম আরমান, তিনি 8 বছর সময় ধরে ওখানে বন্দী ছিলেন এবং সেখানে এই বন্দিশালায় দুটো ডেডিকেটেড টর্চার রুম ছিল যেগুলো সাউন্ড প্রুফ ছিল। সেখানে নানান ধরনের টর্চার ম্যাটেরিয়াল দিয়ে সাজানো ছিল। সেখানে ছিল বৈদ্যুতিক ঘূর্ণায়মান চেয়ার, যেখানে আসামিকে বসিয়ে হাত পা বেঁধে বৈদ্যুতিক চেয়ারটাকে দ্রুত বেগে ঘোরানো হতো এবং তার ফলে বমি করে ফেলতো বা তার মগজের মধ্যে এমন কিছু প্রতিক্রিয়া হতো এরপরে আর কখনো সে সুস্থ স্বাভাবিক আচরণ করতো না। সেখানে ছিল স্টিলের মইয়ের মতো বেড সদৃশ এক ধরনের যন্ত্র, যেটার সাথে হাত পা বেঁধে ঘড়ির কাঁটার উল্টা দিকে যেভাবে ঘোরানো হয় সেরকম করে ঘোরানোর ব্যবস্থা ছিল। সেখানে চাবুক ছিল, যৌনাঙ্গে ইলেকট্রোকিউট করার মতো যন্ত্রপাতি ছিল, ওয়াটার বোর্ডিংয়ের ব্যবস্থা ছিল, দেয়ালে বীভৎস ছবি টানানো থাকতো, অর্থাৎ বন্দীদের অনেকের হাত পা কেটে সেগুলোকে ছবি তুলে সেই ছবিগুলো দেয়ালে টানানো থাকতো। একটা ছবি ছিল এরকম যে সেই একজন আসামির দু চোখ উপড়িয়ে ফেলা হয়েছে, মুখের গালের মাংসগুলো খাবলে তুলে ফেলা হয়েছে, পেট কেটে ভুঁড়িগুলো বের করে ফেলা হয়েছে, এমন বীভৎস ছবি দেয়ালে টানিয়ে রাখা হতো। বন্দীদেরকে জিজ্ঞাসাবাদের সময় ছবির সামনে রেখে বলা হতো যে তোমরা যদি কথা না বলো তোমাদেরকে একই রকমের পরিণতির শিকার হতে হবে। সেখানে আমরা পেয়েছি ড্রিল মেশিন, চাবুক, ইলেকট্রোকিউট করার মতো এই সমস্ত যন্ত্র, প্রহার করার যন্ত্র। এই যে বীভৎস নারকীয় একটা ব্যবস্থা ছিল টিএফআই সেলে, সেই বর্ণনা আমাদের ফর্মাল চার্জে আমরা তুলে এনেছি এবং সব কিছু দিয়ে এই আসামিদের বিরুদ্ধে যে একটা সুনির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে শুধুমাত্র 14 জন বন্দীকে তারা বিভিন্ন সময় এখানে আটক রেখেছিলেন, যারা জীবিত অবস্থায় ফেরত এসেছেন তাদের ব্যাপারেই আমরা আজকে অভিযোগ এনেছি। এর বাইরে যত আসামিকে এখানে নেওয়া হয়েছে, যারা কখনো ফিরে আসেনি, যাদের লাশ পাওয়া যায়নি, কোনো হোয়ার অ্যাবাউটস নেই, তাদের ব্যাপারে পৃথক তদন্ত চলছে। এই ব্যাপারে রিপোর্ট আসলে সেই ব্যাপারে আলাদাভাবে তদন্ত রিপোর্ট দাখিল করা হবে।
এই 10 জন যারা আসছেন, মানে 11 জন সেনা কর্মকর্তা, তাদের সম্পৃক্ততার ব্যাপারে আপনি বলছিলেন যে কিভাবে ওইটাকে জাস্টিফাই করবেন।
আর একটু আর্ট গ্যালারি বলছিলেন, আর্ট গ্যালারির একটা।
আরেকটা হচ্ছে আপনি 4টি যে চার্জের কথা বলেছেন, সেখানে 4টা চার্জই দেখছি যে শেখ আরমান, ব্যারিস্টার আরমান, উনার নামটা আছে আর কি। তো
আচ্ছা, এটা আমরা বলেছি, দেখেন, একটা টাইম ফ্রেমে ব্যারিস্টার আরমান 8 বছর সময় ধরে ছিলেন, সুতরাং প্রত্যেক আসামির পিরিয়ডের মধ্যেই ব্যারিস্টার আরমান ছিলেন। সে কারণে সব আসামির অভিযোগের মধ্যেই ব্যারিস্টার আরমানকে গুম রাখার বিষয়টা এসছে। বাকিরা হয়তো শর্ট টাইমের জন্য ছিলেন, কেউ 2 বছর, কেউ 6 মাস, কেউ 3 বছর। এই সময়ের মধ্যে যে সমস্ত অফিসাররা, বিশেষ করে র্যাবের ডিজি, এডিজি অপস এবং ডাইরেক্টর ইন্টেলিজেন্স, এই তিন শ্রেণীর কর্মকর্তা যারা এই টিএফআই সেলটা মেনটেন করতেন, তাদেরকে শুধুমাত্র এখানে আসামি শ্রেণীভুক্ত করা হয়েছে।
ওনাদের সম্পৃক্ততাটা কিভাবে?
এটা অফিসিয়াল ডকুমেন্ট থেকে প্রমাণিত, এটা সাক্ষীদের জবানবন্দির থেকে প্রমাণিত, এবং ওইখানে যে সমস্ত মানুষ দায়িত্ব পালন করেছেন, insider, outsider, victim, documentary evidence, সব কিছু মিলিয়ে তাদের অভিযোগ, তাদের যে সম্পৃক্ততা, সেটা অকাট্যভাবে প্রমাণিত হবে, যেটা বিচার আমলে আমরা আপনাদেরকে দেখাবো। Thank you. Art গ্যালারিটা এটা ভিন্ন জিনিস। জেআইসির যে ইন্টারোগেশন সেন্টার ছিল, সেইটাকে আর্ট গ্যালারি বলা হতো, কিন্তু টিএফআই সেলের যেটা সেল, সেটাকে কখনো এটাকে হসপিটাল বলা হতো। এগুলো আমরা বলেছি, এগুলো সময় যখন ট্রায়াল শুরু হবে, ক্রমান্বয়ে এই গোপন স্টোরিগুলো উন্মোচিত হতে থাকবে, তখন আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। Thank you.